আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শীতকালটা মোটামুটি সবারই পছন্দ, যদিও বা পছন্দ হওয়ার কারণটা ভিন্ন ভিন্ন। কারো কারো শীত পছন্দ হওয়ার কারণ হচ্ছে শীতে পিঠা খেতে বেশ ভালো লাগে। আবার কারো কারো ভালো লাগে কারণ শীতে গরম লাগে না। বিভিন্ন কারণেই হয়ে থাকে। তো আমার মতো অনেকেরই এই কারণেই পছন্দ, কারণ শীতে হচ্ছে অনেক অনেক ফুল পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটির ফুল পাওয়া যায়। তা আমার খুব বেশি ভালো লাগে শীতের ফুলগুলো। যদিও বা এখন অনেক অনেক ফুল পাওয়া যায় যেগুলো 12 মাসেই ফুটে, যেগুলো শুধুমাত্র আগে শীতেই ফুটতো, বা 12 মাসে বিভিন্ন ধরনের নতুন নতুন ফুল এখন নার্সারিতে পাওয়া যায়। ঠিক তেমনই কিছু গাছ আমরা কিনে নিয়ে এসেছি, যেটা অবশ্য নার্সারি থেকে না, বাহির থেকেই কিনে নিয়ে আসা হয়েছিল। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যে গাছটা আমরা এনেছি তা হচ্ছে জিনিয়া ফুল গাছ। জিনিয়া ফুল গাছ হচ্ছে গরমেও আলহামদুলিল্লাহ ভালো ফুল দেয় এবং শীতেও খুব সুন্দর ফুল দেয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সাথে একটা ছিল শীতকালীন ফুল গাছ ডায়ান্থাস। ডায়ান্থাসটা মোটামুটি যখন গরম পড়া শুরু করে দেয় আমার বাগানে সেটাও একদম নষ্ট হয়ে যায়। আমি টিকিয়ে রাখতে পারি না, অনেকেই আছে যে সারা বছর টিকিয়ে রাখতে পারে, যদিও বা ফুল তেমন পায় না, কিন্তু আমি কোনো রকমেই টিকিয়ে রাখতে পারি না। তো এই গাছগুলো হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে, বিভিন্ন কালারের হয়ে থাকে। তো এই গাছগুলোর দাম হচ্ছে নিয়েছে পার পিস 30 টাকা করে। জিনিয়া ফুল গাছেরই আরও একটি ভ্যারাইটি এনেছিলাম, কয়েকটা পাপড়ি থাকে, এরকম এতগুলো পাপড়ি হয় না। গাছটা ছোট ছিল তাই 25 টাকা করেই আনতে পেরেছিলাম। তো তারপরেও হচ্ছে আমার হাজব্যান্ড ওই নার্সারি থেকে গিয়ে, এটা নতুন আরেকটা নার্সারি, সেখানে গিয়ে এই গাছগুলোকেও নিয়ে এসেছে। তো এখনও এই গাছগুলোর দাম আমি জানি না, যখন জানবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সেখানে ছিল হচ্ছে জিনিয়া ফুল গাছ এবং লতানো গোলাপ গাছ, বড় সাইজের যেই হাইব্রিড গোলাপগুলো হয় সেগুলো আছিল একটা, আর ছিল হচ্ছে একটা অ্যাস্টার ফুল গাছ। এগুলোর দাম সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার Umme Anisha contents চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেহেতু পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য হচ্ছে আপনাকে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখতে হবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।